বাজারে আসলেই আগে চিন্তা করি কয় টাকা সেভ করতে পারবো। ওরে লেবু দেখেই শান্তি, দেখেই যায়, নিতে মনে হয় আর পারবো না, এত বেশি দাম। আজকে নিজের হাতে বাজার করেছি, তাও আবার 1000 টাকায়।
আগে কত করে ছিল? 700 টাকা ছিল গরুর মাংস কেজি। আজ আমার হেল্পিং হ্যান্ড অনেক সকালবেলা এসেছে, এসে কাজকর্ম করে দিয়ে চলে গেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। আজকের এই ব্লগ ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকেই বাজার দিয়ে। আজকে আমি নিজের হাতেই বাজার করব, তাও আবার 1000 টাকায়। যেহেতু 1000 টাকায় বাজার করতে হবে, তাই প্রথমেই আমি গরুর মাংসের দোকানে চলে আসলাম। এখানে এসে আগে ফ্রেশ কিছু মাংস দেখে নিলাম কোনটা নিলে ভালো হবে। আমার কাছে বরাবরই সিনার মাংস বেশি ভালো লাগে, কারণ এখানে নরম হাড্ডি, খাওয়ার মতো ভীষণ মজার তেল থাকে। আমি তো ওনাকে বলছি আমাকে 1 কেজি গরুর মাংস দিবেন, তাও আবার হাড্ডি, চর্বি, কলিজা সহ। খুব সুন্দর মাংস নিয়ে আসলাম কাঁচা বাজারে।
চলে
কাঁচা বাজারে এসে সবজির দাম শুনে মাথা খারাপ হয়ে গিয়েছে। তার মধ্যে বেশি মাথা খারাপ হয়েছে লেবুর দাম শুনে। রমজান মাসে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের লেবুর শরবত দিয়ে শরবত খাওয়াটা বিলাসিতা ছাড়া। যাই হোক, লেবুর কথা বাদ দিই।
কিছুই না।
এখানে বিভিন্ন ধরনের বেগুন ছিল, কোনোটা 60 টাকা কেজি, কোনোটা 70 টাকা কেজি, এক একটা এক এক রকম প্রাইজের। আর এই যে লেবু দেখছেন, লেবু ছিল 80 টাকা হালি। ভাই রে ভাই, এত টাকা দাম হলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা কি কিনে খাবে আর কয় টাকা সেভ করবে। এইদিকে মিষ্টি কুমড়ার ফালি ছিল 30 টাকা। আর এই যে পালং শাকের মুঠা দেখছেন 15 টাকা মুঠা, কলমি শাক 15 টাকা মুঠা, আলু 30 টাকা কেজি, টমেটো 30 টাকা কেজি, শসা 50 টাকা কেজি।
জি
আরও বিভিন্ন ধরনের সবজি ছিল যেগুলোর দাম আমার কাছে মনে হয়েছে একটু বেশি।
যেই
সবজিগুলোর দাম আমার কাছে বেশি মনে হয়েছে, সেগুলো না কিনে কম দামি সবজি কিনে নিয়েই বাসায় আসলাম। আপনাদের একটা টিপস দিয়ে দিই, যখনই বাজারে যাবেন সবসময় চেষ্টা করবেন কম দামি সবজিগুলো কিনে নিয়ে আসার জন্য। তাহলে দেখবেন আপনি কম টাকায় অনেকগুলো বাজার করে নিয়ে বাসায় আসতে পারবেন এবং অনেক দিন খেতেও পারবেন। আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা যদি একটু টেকনিক না করে বাজার করে তাহলে কিন্তু চলা খুবই মুশকিল হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ আগের থেকে সবজির দাম অনেকটাই কম, আমাদের নাগালের ভিতরেই আছে এবং আমরা খুব স্বাচ্ছন্দ্যভাবেই কিনে খেতে পাচ্ছি। এইদিকে আমার হাজবেন্ডের কথা কি বলবো, তার চোখ মন দুইটাই বড়, তাকে দিয়ে বাজার করালে সে অনেক টাকা খরচ করে ফেলে। কিছুটা টাকা সেভ করার জন্যই বাধ্য হয়ে আমি বাজারে চলে যাই। আমার হাজবেন্ডের মতো আবেগে পড়ে আমারও অনেক কিছুই কিনতে ইচ্ছে করে, কিন্তু আমি ওই লোভে কখনোই পড়ি না এবং চেষ্টা করি অপ্রয়োজনীয় কেনাকাটা বন্ধ করতে। তখনই আমার খরচটা অনেকটাই কমে আসে, আমি সেখান থেকে অনেকটা টাকা সেভ করি। আবার দেখবেন আমরা মেয়েরা একটা ভুল কাজ করি, অনেকগুলো ড্রেস একসাথে কেনার চেষ্টা করি। এইটা না করে একটি বা দুইটি পোশাক কিন্তু কেনা যেতেই পারে, একসঙ্গে অনেকগুলো পোশাক কেনা আসলে অপ্রয়োজনীয়।
এইদিকে
এইদিকে যেমন আপনার টাকাটা হিসাবের বাইরে চলে গেল এবং টাকাটাও অনেক বেশি খরচ হয়ে গেল। অনেক সময় দেখা যায় আমরা ঘন ঘন মার্কেট বা বাজারে যাই, ঘন ঘন মার্কেটে যাওয়ার পরিবর্তে আমার কাছে মনে হয় প্রয়োজনীয় জিনিসগুলো যদি একবারে কিনে রাখা হয় তাহলে আপনি বারবার সেখানে গিয়ে বাড়তি কোনো কিছু কিনে আনতে পারবেন না। আমাদের মেয়েদের কি মনে হয় জানেন, যখনই মার্কেটে যাই প্রয়োজনীয় জিনিসের থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো বেশি কিনে আনা হয়। মার্কেটে যাওয়ার পরে টাকা ব্যাগের মধ্যে থাকলে আমাদের মনের মধ্যে মনে হয় একটা লিপস্টিক কিনি, একটা ব্যান্ড কিনি, সেগুলো কিন্তু আমাদের খুব একটা দরকার না বা প্রয়োজন না। তারপরেও আমরা সেই টাকাটা সেভ না করে অনেক সময় টাকাটা এভাবে খরচ করে ফেলি। যাই হোক আপু এবং ভাইয়ারা, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, আর জ্ঞান দিব না। এখন আসি 1000 টাকায় আমি কি কি বাজার করলাম। তার আগে আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
প্রথমেই
প্রথমেই আপনারা খেয়াল করেছেন আমি শাক বের করেছি, এটা ছিল পালং শাক। পালং শাক 2 আটি নিয়েছিলাম 30 টাকা দিয়ে, অর্থাৎ এক মুঠার দাম ছিল 15 টাকা।
এই
রমজানে ভেবেছিলাম টমেটোর দাম অনেক বেশি হবে, আলহামদুলিল্লাহ 30 টাকা কেজিতেই টমেটো এনেছি, তাও আবার পাকা লাল টুকটুকে। আমার কাছে ছোট করলাগুলো খেতে ভীষণ ভালো লাগে, এজন্য হাফ কেজি ছোট করলা এনেছি।
দাম
দাম ছিল 60 টাকা কেজি, হাফ কেজি নিয়েছিল 30 টাকা। আমার বাসায় মিষ্টি কুমড়া পছন্দ করে আমার বেবি, আমি হাফ মিষ্টি কুমড়া নিয়েছিলাম 30 টাকা দিয়ে। এরপরে নিয়েছিলাম করলা দিয়ে ভেজে খাবো ছোট আলু। ছোট আলুগুলো নিয়েছিল 30 টাকা কেজি। লাল ছোট আলুগুলো যে কোনো ভাজির মধ্যে দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে।
আর
নিয়েছিলাম একটা বাঁধাকপি, বাঁধাকপির দাম নিয়েছিল 30 টাকা।
দেখেন
দেখেন তো এত এত সবজি কিনেছি, তাও আবার গরুর মাংস সাথে ছিল। আমি কি লস করেছি নাকি লাভ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ও আচ্ছা, আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, তার মধ্যে নিয়েছি শসা আর বেগুন। বেগুনি খাওয়ার জন্য আমি ভালো দেখে দুইটা বেগুনও নিয়েছিলাম। আজকে আমার হেল্পিং হ্যান্ড অনেক সকালবেলায় কাজ করে চলে গিয়েছে, তাই ভাবলাম ও তো আর আসবে না, এখন তরকারিগুলো কেটে বেছে রেখে দিই। রমজান মাস হোক আর অন্যান্য সময় হোক, কাটা বাছা রেডি থাকলে রান্না করাটা খুব যেমন সহজ হয়, ঠিক তেমনই কষ্টটাও কম হয়। বিশেষ করে রমজান মাসের সময় যদি একটু আগে থেকে কোটা বাছা রেডি করা হয় তাহলে 4টা 5টার দিকে ভাজা পোড়া অন্যান্য অনেক বেশি ঝামেলা থাকে, যেমন ইফতার গোছানো, একা হাতে এগুলো গোছানো বা রান্না করে আবার ডাইনিংয়ে খাবার রেডি করা অনেক বেশি কষ্টদায়ক। বিশেষ করে আমার জন্য, যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে, ও সবসময় বায়না করে মাম্মি এটা করো ওটা করো। ওর পিছনে থাকতে থাকতে আমার কতটা সময় যে পার হয় তা বলে শেষ করা যাবে না। আমার কাছে মনে হয় সারাদিন সব কাজ করতে ভালো লাগে, কিন্তু যখন বাচ্চাকে খাবার খাওয়াতে যাই তখন মনে চায় না যে বাচ্চাকে আর খাবার খাওয়াই। আমি জানি না আমার বেবির মতো আর কার কার বেবি আছে এমনটা যে খাবার খাওয়াতে লাগলে ও মুখের মধ্যে অনেক সময় খাবার রেখে দেবে, আর সেই খাবার খাওয়ানোর সময় আমি ধৈর্য হারা হয়ে যাই। বিশেষ করে এখন যেহেতু রমজান মাস, রমজান মাসে আমার একদমই ভালো লাগে না। যেসব আপু এবং ভাইয়ারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।